ভাবি, আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো।
দাও তোমার হাত, আমি আবার তোমার হাত ধরতে চাই।
না, ওই ভুল আমি আর করছি না।
কেন?
আগের দিন তোমার হাতে হাত দেওয়ার পরে বাড়ি গিয়ে দেখি তুমি আমার সোনার আংটিটা ধা করে দিছো।
ব্যথা হলেই লাগান, ব্যথা হলে লাগান, ছোট ব্যথা হলে লাগান, বড় ব্যথা হলে লাগান, মাজায় ব্যথা হলে লাগান, কোমরে ব্যথা হলে লাগান, ব্যথা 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 হলেই লাগান।
শুনুন শুনুন, আপনার এই মলম শুধু ব্যথা হলেই লাগাতে হবে?
বলুন। হ্যাঁ হ্যাঁ, ব্যথা হলেই লাগাতে হবে। দশ টাকা।
আমার তো হলে।
রোজ রোজ ওই একই ঝামেলা। কালই আমি ছেলেকে নিয়ে বাপের বাড়ি চলে যাব।
তুমি যাচ্ছ যাও, ছেলেকে নিয়ে যাবার কি আছে? ছেলে কি তোমার একার নাকি?
গ্লাস আমার, জল আমার, চিনি আমার, সবই আমার। তুমি দু ফোঁটা কি লেবু রস দিয়ে দিয়েছো? শরবত তোমার।
আরে এটিএম মেশিনে কার্ড ঢুকালে টাকা বেরোয় ঠিকই, তার মানে এই না টাকার মালিক এটিএম মেশিন।
এতে আপেল, এটা যদি না পারিস না তোর আজকে এক চরমার আমি আটচল্লিশটা দাঁত ফেলাই দেবো।
কি বলো, ওর তো মাত্র ষোলোটা দাঁত, আটচল্লিশটা দাঁত কবে হলো?
আমি তো জানতাম তুমি এর মধ্যে নাকটা গলাবা, ওর জন্য তোমার বত্রিশটাও ধরে নিছি আমি।
ঘরে বউ থাকতে আশেপাশের ভাবিদের দেখো, তোমার লজ্জা করে না?
পাশের বাড়ির ভাবিরে দেখো এত সুন্দর, ভাই তো সপ্তাহে দশ দিন রোমান্স করে।
এক মিনিট, সপ্তাহে তো সাত দিন হয়, দশ দিন পাইলা কোথায়?
বউ সুন্দর হলে পুরুষ মানুষ ওভার টাইমও করতে পারে।
তুমি আর ভালো হইল না, পাশের বাড়ির টুম্পা ভাবি তোমারে থাপ্পড় মারছে কেন?
আমি বললাম ভাবি বৃষ্টির সিজন চলতেছে, কাপড় চোপড় সব খুললে ঘুমাইয়েন।
ঠিক কাজ করছে, তোমার কপাল ভালো জুতা দিয়ে পিটাই নাই।
পুরো কথা না শুনেই মারো, রোদে শুকানো কাপড় খুলতে বলছি, তা নাহলে বৃষ্টিতে ভিজে যাবে।
বলছি শোনো না, I love you.
এক চড় হা করার আগে হাওড়ায় পৌঁছাই যাবি।
একটু আসতে মেরো না, আমার না দমদমে একটু কাজ আছে।
এই
কি?
দোতলায় যে কাপেলটা ভাড়া এসেছে, ওই মহিলাটার সাথে তোমার কি চক্কর চলছে গো?
মহিলার সাথে চক্কর? আমি তো ওদের কাউকে চিনিই না।
আচ্ছা তাই নাকি? তুমি ওকে চেনোও না জানোও না? এইমাত্র আমি শুনে আসলাম নিচে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হচ্ছে, মহিলাটা বলছে ওপরওয়ালা যতদিন আমার সাথে আছে কেউ আমার কিচ্ছু করতে পারবে না। এবার বলো আমাকে মিথ্যা কথা বলা?
এই চলো না আজকে আমরা একটু লুকোচুরি খেলি। আমি লুকাবো আর তুমি যদি আমাকে খুঁজে পাও তাহলে আমাকে শপিং করাতে নিয়ে যাবে, ঠিক আছে?
চলো ঠিক আছে।
হুম, তুমি চোখ বন্ধ করো, ঠিক আছে?
ঠিক আছে, start. One two three start. Priti, এ প্রীতি, প্রীতি, এ প্রীতি, আরে কোথায় গেলে?
আরে বাবা রে, এই সহ্য করা যায়? এ ভগবান, ভাবলাম শপিং নিয়ে নিয়ে যাবো, তাই খুঁজেই পেলাম না। ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি হেরে গেছি, তুমি জিতে গেছো, ওকে খুশি, যাও, তোমাকে খুঁজে পেলাম না, ওকে। তুমি এইখানে কত জায়গাতে খুঁজলাম। ঠিক আছে বাবা, এবার তো শান্তি, তুমি জিতে গেছো, চলো চলো খেতে দেবো, খাবো, চলো চলো।
আর দেখেন তো আমার বিড়ালের কি হয়েছে।
আমি ডাক্তার না, সিরিয়াল লিখে আগে আপনার নাম বলেন।
আমার নাম শারমিন আক্তার রিমা।
সমস্যা কি হয়েছে সেটা বলেন।
কি সে জানি কামড় দিছে, লেজ ফুলে উঠছে। আরে আমার না, বিড়ালের।
এ আমার সাথে মার্কেটে চলো, বালতি নষ্ট হয়ে গেছে, বালতি কিনে দিবা।
আমি পারবো না, এই নাও টাকা, নিজে গিয়ে কিনে নিয়ে এসো।
কেন, আমার সাথে মার্কেটে গেলে কি তোমার মান ইজ্জত চলে যাবে নাকি?
এর আগের বার ঝাঁটা কিনতে নিয়ে গেছিলি, দশ হাজার টাকা দামের শাড়ি কিনে নিয়ে এসেছিস, শালির বিটি।
ও ঠাকুরপো, তোমার এদিকে তাওয়া মারা কেন?
ও কথা কইয়ে না, আমার বউ রোজ অফিসে যাওয়ার সময় এখানে লক করে দিয়ে যায়, যাতে আমি কোনো দিকে মুখ না মারতে পারি। এতদিন তো কোনো অসুবিধা হয় নাই, কিন্তু আজকে খুব আগা পাইছে আর খুব ইস্যুও পাইছে। অলরেডি প্যান বেরিয়ে আগেও দিছি, অপেক্ষা করতেছি কোন বউটা আসবে লকটা খুলবে।
Bye bye, tata, good bye.
Madam, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
সব কাপড় চুপড় নোংরা, কার বালছেরো ঘরে বসে?
একদিন কাপড় কাচিনি তার জন্য এত কথা, আজকেই বাপের বাড়ি চলে যাব।
আরে যা, কে বারণ করছে তোরে?
হ্যালো মা, তোমার জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে, ছয় মাসের জন্য তোমাদের কাছে আসতেছি।
অন্যায় করছে জামাই, সাজা দিবি জামাই রে, আমাদের দিবি কেন?
আচ্ছা ভাবি, আপনি চারটে বাচ্চা নিয়েছেন কোন কেলে?
প্রথমটা নিছি স্বামী স্ত্রীর ভালোবাসা দেখানোর জন্য, আর দ্বিতীয়টা নিছি দুটি সন্তান যথেষ্ট তার জন্য।
আর তৃতীয়টা আর চতুর্থটা নিছেন কিসের জন্য?
তিন নাম্বারটা ভুলে হয়ে গেছে, আর চার নাম্বারটা জোড়া মিলা।
এই যে বউ কার?
আমার।
বাচ্চা কার তাহলে?
বাচ্চা তো।
হাই রে হাই, কি দিয়া বুঝাবো তোমারে?
কে?
বউ যদি তোমার হয়, বাচ্চা তো তোমারই।
বাচ্চা আমার মুখে বউ আমার।
যাক, অবশেষে মহারাজ ঘরে আসলেন। তা আমার ম্যারেজ ডে গিফট কোথায়?
আরে বাবা, দিব দিব, যত্ন করে রাখা আছে, সময় হলেই দিব।
সারা দিন পার হয়ে গেছে, এখন রাত, আর কখন দিবা?
আমাদের বাচ্চারা যখন ঘুমাবে না তখন।
তোমাকে কোনোদিনও দেখি নাই, একবার দেখা করবে?
নামটা বলবেন?
অসভ্য।
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক।
বাহ, সুন্দর নাম তো। বাড়ি কোথায়?
নিমতলা।
বাহ বাবা, খুব ভালো জায়গায়। কবে মারা গেলেন?
কেন, আপনার শ্রাদ্ধের আগের দিন।
খুব ভালো দিনে মারা গেছেন।
থাকতে তো আমারও মন চায়, কিন্তু বিরাট সমস্যা হয়ে যাবে।
কি এমন সমস্যা আমাকে বলো, আমি সমাধান করে দেব।
ঘরে বউ আছে, যদি জানে দুইটারই বৃষ্টিতে সারা রাত ভিজাবে। দোস্ত, তোর নাকি বুকে ব্যথা উঠছিল?
আর বলিস না, বুকে প্রচন্ড ব্যথা হচ্ছিল।
তা ডাক্তারের কাছে গেছিলি?
হ্যাঁ রে দোস্ত, এইমাত্র ডাক্তার দেখায় আসলাম।
তা ডাক্তার দেখে কি বললো?
ডাক্তার দেখেই তো অজ্ঞান হয়ে গেছে।
এই যে ভাইয়া শুনছেন, একটা কথা বলতে চাচ্ছিলাম।
সুন্দরীদের কথা শোনার অপেক্ষাই তো থাকি, বলেন কি বলতে চান?
কিছু মনে করবেন না, বাচ্চাদের জন্য আপনি একটু হেল্প করতে পারবেন?
অবশ্যই করব, বলেন আপনার কতগুলো বাচ্চা লাগবে?
শালা, আমি অনাথ বাচ্চাদের সাহায্য করার কথা বলছি।
এই, আজকে মসজিদের হুজুর তোমাকে মারছে কেন? কি করছো তুমি?
হুজুর জিজ্ঞেস করছে যারা খারাপ কাজ করে তারা কোথায় যায়।
কি উত্তর দিছিলে আর হুজুর কেন মারলো সেটা বলো।
আমি বলছি শহরের লোক হোটেলে যায়, গ্রামের লোক পাট খেতে যায়। তুমি তোমার আম্মা ফোন দিছে।
বইলা দাও এখন ব্যস্ত আছি, পরে ফোন দিব।
আম্মা, আপনার মেয়ে কুত্তাই না পোষ মানানোর চেষ্টা করতেছে। আরে তোমারে দিয়ে কুত্তা পোষ মানানো সম্ভব না।
কেন সম্ভব না? প্রথম প্রথম তো তুমিও নাটক করছিলা।
হ্যালো
জামাই, ঈদে মেয়েরে পাঠাই দিলা, তুমি আসলা না। তোমার জন্য বিরাট উপহার কিনে রাখছি।
আরে আম্মা জান, ঈদে আপনার মেয়ে বাপের বাড়ি গেছে, এর থেকে বড় উপহার আমার আর কি হইতে পারে?
তোমার পেছনে জীবন্ত সিসি ক্যামেরা লাগানো আছে, আশেপাশে নজর দিলে এবার কুরবানি দুইটা হবে।
কই তুমি কখন থেকে ডাকতেছি, কথা কানে যায় না?
যা বলার এখানে এসে বলো, উকিল আদালতে যায়, আদালত উকিলের কাছে যায় না।
আচ্ছা ঠিক আছে, দরজা লাগাতে আমি চলে গেলাম।
এখন আবার তুমি কোথায় যাচ্ছ?
তুমিই তো বললা আমি উকিল, অন্য আদালতে যাচ্ছি। আমি রেস্টুরেন্টে চলে আসছি, বলো তুমি কি খাবা?
ওরে আমার বাবুটা, তুমি যা খাবা আমিও তাই খাবো।
এক্সকিউজ মি, হ্যালো, একটা ওয়েটার পাঠান।
বেবি, দুইটা ওয়েটার আনতে বলো, আমিও ওয়েটার খাবো।
বাড়ির সামনে দুনিয়ার আবর্জনা হয়ে রইছে, কতদিন বলছি একটু আগুন লাগাই দাও, কোনো কথা শোনো তুমি?
সারা দিন বাইরে কাজ করি, ঘরে এসেও শান্তি নেই। আগুন তো তুমিও লাগাইতে পারো।
দেখো, আমি আগুন লাগাইতে পারবো না, আমার ভয় করে।
তাহলে তোমার মায়েরে বলো, সে তো ভালো আগুন লাগাইতে পারে।
আপু, আপনাদের মোটা জায়গাটা একটু দেখাবেন?
মুতার জায়গা দেখাবো।
আরে আরে কথা তো শুনবেন, কথা তো শুনবেন। মুতা জায়গা মানে আমি বলতে চাচ্ছি যে আপনাদের টয়লেটটা একটু দেখাবেন। কি সব মনে করেন?